Assalamualaikum Everything, বরাবরের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে Hosen Setting Technology এই চ্যানেলে আপনাদেরকে দেখাবো, আপনারা যারা Workupjob নিয়ে কাজ করেছেন বা Workupjob ইতিমধ্যে আপনাদের অ্যাকাউন্ট ব্যান হয়েছে। হ্যাঁ, রিসেন্টলি আমি কিন্তু $613 একটি আইডি ব্যান খেয়েছি, তারপরও কিন্তু আমি কিন্তু ভিডিওটি আপনাদেরকে বানাচ্ছি। যদিও কিন্তু হ্যাঁ, তারা একটা রিজন অবশ্যই দেখিয়েছে যে আপনার অ্যাকাউন্টটি কেন ব্যান হয়েছে। আমার অ্যাকাউন্টটি ব্যান হয়েছে যে আমি অরং প্রুফ সাবমিট দিয়েছি, তো তার জন্য অ্যাকাউন্ট ব্যান হয়েছে। হ্যাঁ, দেখেন এখানে আরও আপনাদেরকে অনেকগুলো অ্যাকাউন্ট আমরা দেখাচ্ছি। আমার অ্যাকাউন্ট তো অবশ্যই ব্যান্ড হয়েছে। তো এরকমভাবে Workupjob যারা ফ্যাকভাবে কাজ করবে বা একাধিক অ্যাকাউন্ট খুলে কাজ করবে এবং এগুলো এই জন্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্যান হতে পারে। আর আমরা ভিডিও লাস্ট পর্যায়ে আপনাকে দেখাবো যে অ্যাকাউন্ট কী কী কাজ করলে অ্যাকাউন্ট ব্যান হবে না, আর কী কী করলে আপনারা ভালোভাবে কাজ করলে পেমেন্ট পাবেন, আর আপিল করলে অ্যাকাউন্টটি ব্যাক কীভাবে পাবেন, এগুলো বিস্তারিত লাস্ট পর্যায়ে বলবো। এখন দেখুন শোনেন, এখন একটা বায়ার যখন আপনাকে কাজ দেবে তখন যদি আপনি সেই কাজটা স্কিপ করে দেখেন, তখন ওই বায়ারের কিন্তু কাজটার ভ্যালুয়েট থাকে না। অর্থাৎ আপনি যে কাজটা করেছেন ওই কাজটার জন্য কিন্তু তাকে কিন্তু পয়সা অবশ্যই আপনাকে দিয়েছে, আগে অ্যাডমিনের হাতে জমা দিয়েছে, তারা একটি বিজনেস নিয়ে আসছে। তো ওখানে আমরা যদি ফ্যাকভাবে কাজ করি কখনও কিন্তু তারা পেমেন্ট অ্যাপ্রুভেট করবে না। রিসেন্টলি অরং প্রুফ Workupjob এমনভাবে বেড়ে গেছে যে অ্যাকাউন্ট একাধিক অ্যাকাউন্ট শতাধিক একদম প্রচুর লেভেলের আইডি কিন্তু ব্যান্ড হয়েছে। ইতিমধ্যে ভিডিও বানানোর পরে কিন্তু আমিও কিন্তু ব্যান্ড খেয়েছি $613। Workupjob থেকে আমার জীবনের আর্ন হচ্ছে প্রায় $1000-এর উপরে। কিন্তু ভাই একটা কথা মনে রাখবেন, এখানে যদি সচ্ছলভাবে সুন্দরভাবে কাজ করে থাকেন তাহলে অবশ্যই পেমেন্ট পাবেন। হ্যাঁ, আপনার মনে হতে পারে যে ভাই আমি ভালোভাবে কাজ করেছি কিন্তু তারপরেও তারা অ্যাপ্রুভ করেনি। হ্যাঁ, Workupjob কিন্তু এরকমই কঠোর পলিসিতে কাজ করে থাকে। দেন ওয়ার্কআপ সম্পর্কে অনেকেই কিন্তু গ্রুপে বলেছে বিদায় নিচ্ছি Workupjob থেকে, কারোর সাথে খারাপ ব্যবহার করলে মন থেকে ক্ষমা করবেন। হ্যাঁ, রিসেন্টলি Workupjob থেকে কিন্তু অনেক ওয়ার্কারও কমে গেছে, অনেক ইউজারও কমে গেছে। ইউজার কমে যাওয়ার কারণ হচ্ছে যে তারা সঠিকভাবে কাজ করার পর অনেকেই পেমেন্ট পায়নি, কিন্তু কিছু কিছু ভুল থাকতে পারে, অ্যাডমিন কিন্তু এগুলোকে দিয়ে রিভিউ করতে পারে। তো এখানে দেখেন একটা সাইডের নিয়ম পলিসি ভ্যালুয়েবল অবশ্যই থাকবে, সেগুলো নিয়ম কানুন মেনে আপনাকে সাইডে কাজ করতে হবে। তো আমরা আপনাদেরকে মূলত এটাই এই মেসেজটাই দিতে চাচ্ছি যে আপনি যে কোনো সাইটেই কাজ করেন না কেন অবশ্যই সততার সাথে কাজ করবেন। যখন সততার সাথে কাজ করার পর আপনি পেমেন্ট পাবেন না, সেক্ষেত্রে আপনি সেই সাইটটাকে ত্যাগ করবেন। তো আমার জানা মতে আমি যতদিন তো কাজ করি হাজার, আমি এখনও ব্যান্ড খেয়েছি, তারপরেও বলছি সততার সাথে কাজ করবেন, অবশ্যই কখনো আপনার আইডি ব্যান হবে না যদি গ্রুপ ওয়ার্কিং না করেন, মাল্টিপল অ্যাকাউন্ট না করেন।
তো এখন বিষয়টি হচ্ছে, অনেকেরই যদি আপনার মনে হয় আমি একদমই ভালোভাবে কাজ করছি রিয়েলিটিভাবে, তারপরেও আমার অ্যাকাউন্টে ব্যান্ড হয়েছে, তো তাদের জন্য আমি সাজেস্ট করবো আমার কমেন্ট বক্সে অবশ্যই যোগাযোগ করবেন, আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবো যে ভালোভাবে কাজ করার পরে কীভাবে অ্যাকাউন্টটা আপনার ব্যান্ড হয়। তো দেখেন, রিসেন্টলি Workupjob-এ কিন্তু আগে যে কাজটা ছিল একদম যে একটা লেভেলের কাজ আছে 32 সেন্টের, তো এই কাজটা যদি আমি আপনাদেরকে দেখাই কীভাবে সঠিক নিয়মে কাজ করলে অ্যাকাউন্ট ব্যান্ড হবে না। আপনারা অনেকেরই করেন কি, কোনো একটা জবে লিখে দেন যে ডান। আপনি কখনো একটা জবে কাজ করার সময় ডান লিখবেন না, আপনি আপনার ইউটিউব দিয়ে কাজ করলে ইউটিউব জিমেইল লিখবেন, হ্যাঁ, তারপরে আপনি অবশ্যই আপনার জিমেইলটা দিবেন, এভাবে কাজ করবেন। কিন্তু আপনারা অনেকেই কাজ করেন কি ডান, জব কমপ্লিট, আপনার কাজ শেষ হয়েছে, এগুলো অবশ্যই পূর্বে লিখবেন না ভাই, ফিউচারে যদি আপনি কাজ করতে চান। তো এখানে দেখেন আগের তুলনায় এখন কিন্তু Workupjob বাংলাদেশে একটা টপ ফ্রিল্যান্সার নামে পরিচিত। যদিও আমি সাইটটা প্রমোট করতেছি না কিন্তু, বাট আমি আপনাদেরকে বোঝাচ্ছি অনেকেরই অ্যাকাউন্ট ব্যান্ড হয়েছে, অনেকেরই মন খারাপ, অনেকেরই ভাই হতাশ হওয়ার কিছু নেই। এখানে আপনার সম্পত্তি বিক্রি করে কিন্তু এখানে আপনি কাজ করেননি, একটা কথা মাথায় রাখবেন, এখানে কাজ করছেন আপনার সময় একটু ডাটা অথবা ওয়াইফাই নেটওয়ার্ক আপনার খরচ হয়েছে এই আর কি। তো দেখেন, এখানে আমি আপনাদেরকে একটা কাজের একটা স্ক্রিনশট দিয়েছি, তো সেখানে তার নিচে গিয়ে আপনাকে প্রাইভেসি পলিসি দেখাচ্ছি। দেখেন, the page is issued information valuation, এখানে একটা তারা যে প্রাইভেসি পলিসি, এটা আপনি ট্রান্সলেট করে অনুবাদ করে দেখবেন। এখানে লেখা আছে যে তাদের নিয়মে বা তাদের যে নীতিমালা মালাগুলো রয়েছে এগুলো আপনি লঙ্ঘন করলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ব্যান্ড হবে। তো বন্ধুরা, অনেক কথাই হলো। তো আপনি যদি ফিউচারে এই সাইটগুলোতে কাজ আসলেন, মাইক্রোজব সাইটে কিন্তু প্রচুর পরিমাণ সময় ব্যয় করতে হয়। আর যেসব নিয়মে আপনার অ্যাকাউন্ট ব্যান হবে না, আপনি কখনো ভুল প্রমাণ একাধিকবার জমা দিবেন না, গ্রুপ ওয়ার্কিং করবেন না, ফ্যাক স্ক্রিনশট ব্যবহার করবেন না, মাল্টিপল অ্যাকাউন্ট থেকে বিরত এবং তাদের নিয়মে বহির্ভূত হবেন না। এবং আপিল করছেন, আপিল করার পর কীভাবে আপনি ফিরে পাবেন, ওখানে অবশ্যই লিখবেন, গালিগালাজ করবেন না।